চলো তবে দেখো দেখো অনেকের মেসেজ দেখলাম WBP KP exam date নিয়ে কি কবে হতে পারে কবে হতে পারে। তা আমি ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, যাদের এরকম ইচ্ছে রয়েছে কি আমি লাস্টে এসে এক্সাম ডেট বলবো আর সেই এক্সাম ডেটটাতে WBP KP র এক্সাম হবে, সেরকম কোনো কিছু নেই। দেখো মেনলি আমি যে ভিডিওটার যে কন্ডিশনের জন্য ভিডিওটা আমি তৈরি করছি, দেখবা যদি পুরো ভিডিওটা যারা দেখবা, তাদের যারা মেসেজ করেছে তারা অবশ্যই দেখবা, আর যারা মনে ভাবছো না আমি ডেট মেট কিছু বলবো, সেরকম কোনো কিছু না, সিম্পল ভিডিও রয়েছে। এখানে কোনো রকমের ইম্পর্টেন্ট যে খুব কথাটা হবে কিনা ডাব্লিউবিপির এক্সাম এই তারিখেই হতে পারে, এটাই হতে পারে, কোনো রকমের কন্ডিশন নেই। জাস্ট ডাব্লিউবিপি নিয়ে যারা প্রশ্ন করেছিল তাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। দেখো অনেকের প্রশ্ন ছিল ডাব্লিউবিপি নিয়ে কি ডাব্লিউবিপির এক্সাম কবে হতে পারে, কোনো সম্ভাবনা নেই আর ডাব্লিউবিপি কবে হতে পারে, ঠিক না, কোনো সম্ভাবনা নেই, কত তারিখে হবে কোন মাসে হতে পারে, কোনো রকমের সম্ভাবনা নেই। যেরকম আমাদের মাননীয়া মাননীয়া বলবো না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেরকম কথা বলেছিল তার অনুসারে হতে পারে দু হাজার ছাব্বিশের পরে হতে পারে, এরকম তাদের তাদের কথা অনুসারে। ভাই আমার আমার ব্যক্তিগত কোনো ম্যাটার নেই, তার কথা অনুসারে। কেন বলছি, ওবিসি যে বাতিল সুপ্রিম কোর্ট করেছিল ওবিসি সার্টিফিকেটটাকে, সেখানে ক্লিয়ার মেনশন করেছিল যদি ওবিসি সার্টিফিকেট নিয়ে কেউ যদি কোনো রকমভাবে কোনো চাকরির পরীক্ষা হতে পারে, তারপরে কোনো কিছুতে অ্যাপ্লাই করা হতে পারে, কোনো কিছুতে পার্টিসিপেট করে নিয়েছে, ভালো করে কথাটা বুঝে না, কোনো কিছুতে পার্টিসিপেট করে নিয়েছে, যেরকম ডাব্লিউবিপির তো ফর্ম ফিল আপ হয়ে গেছে, কেপির ফর্ম ফিল আপ হয়ে গেছে, টেট টেটে যারা পাস করেছে তাদের তো form fill up pass already করে নিয়েছে ওবিসি সার্টিফিকেট নিয়ে। এই যে এরা পার্টিসিপেট করে নিয়েছে এইগুলোতে, তো এগুলোকে কখনো বাদ দেওয়া যাবে না, এটা সুপ্রিম কোর্টের কথা বলেছে, ঠিক না? তো সেহেতু বলা যায় কি WBP KP এবং টেট এগুলো নেওয়া ইজিলি যায় সুপ্রিম কোর্টের কথা অনুসারে, কারণ সুপ্রিম কোর্ট ক্লিয়ার মেনশন করে ওবিসি যাদের ওবিসি সার্টিফিকেটটাকে যখন বাতিল করে তখন বলে কি ওবিসি সার্টিফিকেটটা যারা যদি ওবিসি সার্টিফিকেট নিয়ে কোনো কিছুতে পার্টিসিপেট করে নিয়েছে তাদেরকে আর সেখান থেকে বাদ দেওয়া যাবে না। ক্লিয়ার? এবার আসছি আমাদের মমতার কথা শুনি, সেখানে কি বলেছে। আচ্ছা মাননীয়া বলি একটু, চল ইয়ার, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কি বলেছে তারও কথা একটু এখানে ক্লিয়ারলি করে দিচ্ছি। তার কথা হলো কি ওবিসি যতক্ষণ না মিটছে, এর মানে দেখো একটা একটা ক্লিয়ার এখান থেকে ডিফারেন্স দেখতে পাচ্ছ কি এখানে তো পার্টিসিপেট করে নিয়েছে, তো এগুলো এক্সাম নেওয়া নেওয়া যেতে পারে, ইজিলি নেওয়া যেতে পারে, কারণ পার্টিসিপেট অলরেডি করে নিয়েছে। হ্যাঁ, যেগুলোতে পার্টিসিপেট করেনি সেগুলোর জন্য ওয়েট করলে বোঝা যায় কি না এটার কন্ডিশনের জন্য ওয়েট করে বসে আছি, না ওবিসি মামলাটা মিটে গেলে তারপরে সেগুলো নেব। এটা তো একটা ক্লিয়ার মেনশন বোঝা যায়। যাদের যারা মেসেজ করেছে তাদেরকে আমি বলছি কিন্তু এই কথাগুলো। বাট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছে, ওবিসি যতক্ষণ না পুরোপুরিভাবে মিটছে, পুরোপুরি মিটছে, কোনো ঘাট কিনারা লাগছে কি দেখা গেলো উঠে গেল বা মিটে গেল, কোনো একটা কন্ডিশন হচ্ছে, ততক্ষণ কিন্তু এক্সামের কোনো সম্ভাবনা নেই। এটা আমার কথা নাই আর আমি কি বলতে পারি? ওরা যদি এক্সাম নেই তো আমি কোনোদিন আটকাতে পারবো কি না নিবা না নিবা না, বা ওরা না নিবে তো আমি বলতে পারবো কি ভাই নিয়ে নাও নিয়ে নাও। আমরা তো মেল করছি, এটা করছি ওটা করছি, বসে আছি, নেই নেই না। এবার অনেকের প্রশ্ন আমি দেখলাম সবচেয়ে বেশি ভিডিওটা তৈরি করা ছাব্বিশ হাজার যে বাদ হয়েছে তার ওপর নিয়ে আমি দেখছি বেশি বেশি রিস্ক। আরে ইয়ার আমি স্কুল সার্ভিস কমি ওই সেই দিকেই আমার এ রয়েছে, বাট আমি পরে WBP KP, সেই জন্য আমি WBP KP নিয়ে বেশি ভিডিও তৈরি করি, ঠিক না? কারণ আমি ডাইট ডাইট থেকে পড়েছি, তো আমার ওই সাইডটাই রয়েছে, মানে পুরো আমার ওই সাইডে রয়েছে, বাট আমি তো পড়াই এটা, ঠিক না? তো দেখো এখানে যারা বাতিল হয়েছে তাদের কন্ডিশন, তাদের কাছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এ বি সি ডি, আরে ইয়ার বাদ দাও এটাকে, ওর কাছে যাই রয়েছে কোর্ট প্রুফ পেয়েছে, প্রুফ সহকারে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চাওয়া হয়েছিল কি যারা যোগ্য অযোগ্য বাছাই করার জন্য। দেখো যে যে সেক্টরটা এসএসসি যেরকম এক্সাম না হয়েছিল, স্কুল সার্ভিস কমিশন নিয়েছিল এই এক্সামটা, তার কাছে তো ওবিসি, এই ওবিসি বলছি, তার কাছে তো একটা এ থাকার কথা না কি ও মার্কশিট তাদের কাছে সংরক্ষণ থাকবে, তাদের কাছে হার্ড স্ক্যান কপি থাকবে। সেরকম করে কোর্ট বারবার করে তিন বছর থেকে চেয়ে বসে রয়েছে, দু হাজার তেইশ থেকে চাইতে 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 এরা প্রোভাইড করে না, তো একবার বাতিল করলো, দ্বিতীয়বারও প্রোভাইড করে না। কারণ এরা একটা জিনিস তো বুঝতে পারছে কি যখনই আমি প্রোভাইড করে দেবো, তো এখানে তো এক দুটো তো হয়নি, অনেকগুলো মানে পিছন থেকে ঢুকেছে, তাদের সবার নাম চলে আসবে সামনে। আর তাদের সবার নাম যদি সামনে আসে তো বিশাল মুশকিল পড়ে যাবে সেই রাজনীতি দলগুলো। সেই কন্ডিশনের জন্য এরকম বাতিল হয়েছে পুরোটা। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেছিল দু হাজার দু হাজার চোদ্দোটাও কি সেরকম হতে পারে? দেখো এটা আমি আমি কি হচ্ছি ভাই রায় দেওয়ার, কোর্ট বলবে, কোর্ট যদি সেরকম প্রুফ পেয়ে যায় সেমভাবে তাদেরকে ওমারশিট চাওয়া হবে, সেম যদি না দেওয়া হয় তো বাতিল করবে। তাতে আমার কি বলার আছে, তোমার কি বলার আছে? আমরা তো একটাই জিনিস জানি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদির কথা শুনবো, চুপচাপ বসে থাকবো টুকুং টাকুং করে, ঠিক না? সে যা বলুক শুনবো আমরা চুপচাপ, ঠিক না?
তো আমার এখানে কিছু বলার নেই, তাদের বিষয় ভাই আমি কেন বলে ই করতে যাব, ঠিক না? তো এই ছিল পরিস্থিতি। WBP KP হওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশে একেবারেই নেই। হ্যাঁ, যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চায় তোই হতে পারে, কারণ আমি মেন কন্ডিশনগুলো তোমাদেরকে বুঝালাম ভাই, কি ওবিসি ওবিসির মেটার নেই, ওবিসির একদমই মেটার নেই কি ডাব্লিউবিপি কেপির এক্সামকে আটকাতে পারে বা টেট ইন্টারভিউকে আটকাতে পারে, একদম মেটার নেই এটা। বাট মেটারটা আছে কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছে কি না এটা হবে না, তো আমরা কি করতে পারি, ঠিক না? তো আজকের ভিডিও এখানেই থাকলো, তোমাদের মেসেজের উত্তর পেয়ে গেলে হয়তো, আশা করি তোমরাও জানছিলা, আমার এই বকবকানিটা শুনলা কিছুক্ষণ, ঠিক না? Thank you. তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিবা, ঠিক না?